আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিন্ন ধরনের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অন্যান্য ভিডিওর মতো আজকে ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে। আপনারা বর্তমান ডিজিটাল যুগে মেশিন দিয়েই সব ধরনের কাজ করা হয়। এখনও এই প্রাচীনতম কাজটি প্রচলিত রয়েছে। এটি ভুরুঙ্গামারী উপজেলার শিলিগুড়ি নামের এক গ্রামে। বন্ধুরা, আমি আশা রাখছি ভিডিওর শেষ অবধি আপনারা সাথে থাকবেন। আর কে কে এই সরিষার তেল ভাঙানোর মাড়াই করার যে জিনিসটা আছে এটা দেখেছেন, তারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আমি ভারত এবং বাংলাদেশের ভিডিওগুলো দিয়ে থাকি। আজকে ভিন্ন ধরনের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছিলাম গরু দিয়ে অথবা গাভী দিয়ে এই সরিষা ভাঙানো হতো, কিন্তু এটা কিন্তু ভিন্ন ধরনের একটি জিনিস। ঘোড়া দিয়ে সরিষার তেল ভাঙানো হচ্ছিল, তাই ভাবলাম ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখাই। আশা রাখছি ভিডিওতে একটা লাইক করবেন। আঙ্কেল বললেন পাঁচ ঘন্টায় এক লিটার সরিষা ভাঙানো হয়, কোথাও বা গাভী দিয়ে। এখন ইনি একটি ঘোড়া দিয়েই কিন্তু এই কাজটি করে। আবার কোথাও কোথাও অটোরিকশার দ্বারা এই কাজটি করা হয়, কারণ গাভী দিয়ে করালে অনেক কষ্ট হয় বলে জানান। তাই কিন্তু আঙ্কেল ঘোড়া দিয়ে এই কাজটি করাচ্ছেন। কখনো কখনো আবার চোখ বেঁধে রাখে, বললেন চোখ বাঁধা লাগে না, গরু হলে চোখ বাঁধতে হয়, ঘোড়া হলে বাঁধতে হয় না। ডিজিটাল যুগে এসেও এই জিনিসটা এখনও কিন্তু অবৈধ রয়েছে। সরিষার তেল, এগুলোতে কোনো ঝামেলা নেই, একদম ফ্রেশ। মেশিনে যেখানে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, আর এখানে লাগে প্রায় পাঁচ ঘন্টার মতো। পাঁচ ঘন্টায় এক লিটার তেল বের হয় এই জায়গা থেকে।
আর এই প্রাচীনতম জিনিসটি বর্তমান বিলুপ্তির পথে, কারণ সব জিনিসই এখন আপডেট অর্থাৎ ডিজিটাল হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আর লম্বা করব না, বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আর যারা যারা এই প্রযুক্তিটি প্রথম দেখেছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য আর কোনো ভিডিওতে।